আমি খুলে বলতেছি, আমাকে অনেকে অফার করছে, অনেকে এমনও কথা বলছে, তোমার হাজব্যান্ডকে তুমি কি দেখে পছন্দ করছো, দেখতে ভালো না, তোমার হাজব্যান্ড তো সুন্দর না, তোমার সাথে যায় না। আমার সাথে যায় না, আমার চোখ দিয়ে কি আপনারা দেখতেছেন? আমার হাজব্যান্ডের সঙ্গে কি আপনারা থাকতেছেন? আমি সংসার করতেছি, আমার ভালো লাগে। আবার এটাও বলে ওকে ছেড়ে দাও। আমাকে একদিন একজন অফার করছে, সে আমাকে জায়গা মানে লিখে দিবে, তার একটা বাড়ি আছে নাকি মিরপুরে, সেই বাড়িটা আমার নামে করে দিবে তাকে বিয়ে করার জন্য। লোকটার বয়সটা মেবি 48 কি 49 এরকম হবে। তো আমি তখন তাকে এমনভাবে অ্যাভয়েড করছি, মানে ইগনোর করার পর সে বলতেছে আমি প্রচুর অহংকারী মেয়ে, দেমাগি মেয়ে, দেখো ওই স্বামী থাকবে না তোমার, হ্যান ত্যান। বললাম যদি না থাকে তখন আপনাকে জানাই দিব, সমস্যা নাই। কিন্তু ভাই আমি একটা কথা বলতেছি, পুরো পৃথিবীটা একপাশে রেখে কেউ যদি আমার হাজব্যান্ডকে একপাশে রাখে, আমি আমার হাজব্যান্ডকে নিব, পুরো পৃথিবী না। আর সেটার প্রমাণ আমি আপনাদের কাছে রেখে দিলাম। এই কথাটা যদি কোনোদিন দুরকম হয়, তবে সেদিন যদি কেউ আমাকে ফাঁসির কাঠগড়াতেও ঝুলায়, আমি তাতেও রাজি আছি। আমার স্বামীর জন্য আমি সব কিছু স্যাক্রিফাইস করতে রাজি আছি, পুরো পৃথিবীকে ছেড়ে দিব, সবাইকে ছেড়ে দিব, আমার স্বামীকে আমি ছাড়বো না। শুধু তাই নয়, অনেক সময় ও রাগ করে, রাগ করে ওই যে বলে না, রাগ খুনসুটি করতে করতে একটু রাগারাগি হয়ে যায়, একটু যদি গায়েও হাত তোলে, একটা চড়থাপড়ও মারে, তবুও আমি বলি তুমি আমার স্বামী না, একটা কেন তুমি আমাকে 10টা মারবা, তবু ছেড়ে যাব না। হ্যাঁ, আমার কিছু স্বপ্ন বাকি আছে যেগুলো হচ্ছে আমার না, আমার হাজব্যান্ডের কিছু ড্রিম আছে, সেগুলো ইচ্ছে আমি আমার প্রাণপণ চেষ্টা করে যতখানি সম্ভব স্ট্রাগল করে আমি আমার হাজব্যান্ডের সেই ইচ্ছাগুলো পূরণ করব। শুধু হাজব্যান্ড না, আমি আমার শ্বশুর শাশুড়িকে, আমার মানে ওর একটা ছোট ভাই আছে, তাকে আমি খুব ভালোবাসি, খুব। আমার নিজের মা বাবা আর তার মা বাবা, আমি কোনো দুরকম করে কখনো ভাবি না। তো তাদেরকে ভালো রাখবো, এটাই আমার ড্রিম।